Good morning, SRABANTIR SONGSAR-এর একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি শ্রাবন্তী, আর তোমাদের সাথে নিয়ে আজকে ব্লগটা এখান থেকে শুরু করলাম। জানো তো, এই দু তিন দিন খুব চাপের মধ্যে গেছি, মানে কোনো কিছু কিন্তু প্রতিদিন যেরকম কাজ করি সেরকম হয়নি। সে তাড়াহুড়ো করে যখন যেভাবে টাইম পেয়েছি সমস্ত কিছু করে গেছি, তার মধ্যে কিন্তু চেষ্টা করেছি কোনোভাবে ভিডিওগুলো তোমাদের মাঝে তুলে ধরার। আর এই সমস্ত কিছু করতে গিয়ে আমার প্রত্যেক দিনকার যে কাজগুলো থাকে সেগুলো কিন্তু এলোমেলো হয়ে গেছে সব কিছু। তবে ওই যে বাচ্চার জন্মদিন বলে কথা, তো ওকে তো স্পেশাল ফিল কিছু করাতেই হবে, তাই কিন্তু এসব কিছু আর মাথায় রাখিনি। আগে ওই কাজগুলোই করেছি, ওকে আগে যেগুলো দেখার ওকে করানোর সেগুলো করেছি, তারপর বাকি কাজগুলো এবার কাল থেকে শুরু করব। তোমরা তো দেখেছো বাবুর জন্মদিন হিসেবে কিন্তু যে প্ল্যানটা করেছিলাম, মানে ওই মন্দির যাবার, সেটা কিন্তু হয়ে ওঠেনি। তাই ওর জন্মদিনের পরের দিন চলে গেছিলাম মন্দিরে পুজো দেওয়াতে। আর আজ যেহেতু মঙ্গলবার ছিল তাই কিন্তু মন্দির খুব ভিড় হয়, এখানে মন্দির এই মঙ্গলবার আর শনিবার ভিড় হয়। আর জানো তো, আমি কিন্তু এখনও পর্যন্ত মন্দিরে যে মূর্তিটি আছে সেটির কিন্তু দর্শন করতে পারিনি, মানে দর্শন করেছি কিন্তু জানি না কিছু নিয়ম হয়তো আছে যেটা আমি এখনও ভালোভাবে জানি না এইটা সম্পর্কে। মন্দিরে কিন্তু কোনো রকম কোনো লাইট নেই, তাই কিন্তু মন্দিরের মায়ের যে মূর্তিটি সেটা কিন্তু দেখা যায় না। আর যেহেতু আজকে ভিড় ছিল তাই কিন্তু ভেতরে ফোন অ্যালাউ করেনি, সেজন্য ফোন নিয়ে যেতে পারিনি। তবে যখন আগের বছর এখানে শুধুমাত্র এই দর্শনের জন্য এসেছিলাম তখন কিন্তু ফোন নিয়ে ভেতরে যেতে পেরেছিলাম। যাই হোক, পরে কিন্তু কখনো যদি সুযোগ পাই ফোন নিয়ে যাবার, তো তোমাদের সাথে কিন্তু এটা শেয়ার করে নেব। তো বাইরে ফোনগুলো জমা করার জায়গা ছিল, সেখানে ফোনগুলো জমা রেখে চলে গেছিলাম পুজো দিতে। আর পুজো দিয়ে এসে দেখি বাইরে গণেশ ঠাকুর বিসর্জনের জন্য অনেক ভিড়, সেজন্য কিন্তু এই পান্ডা ভালুক এগুলো সেজে এসেছিলো, তো সেগুলোই বাবুকে আগে দেখিয়ে নিচ্ছিলাম। সাথে চলে গেছিলাম ঠাকুর বিসর্জন দেখার জন্য। এখানে কীরকম কী বিসর্জন হয় বা কী নিয়মে হয় সেগুলো কিন্তু দেখার একটা ইচ্ছে ছিল। যাই হোক, সেগুলোই দেখে নিচ্ছিলাম। তবে এত ভিড় ছিল আর যেহেতু মেন রোড ছিল তাই কিন্তু গাড়ি পারাপার হচ্ছিল, তো সেভাবেই ভালোভাবে ভিডিও নিতে পারিনি, যতটুকু তার মধ্যে তুলতে পেরেছি তো সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিয়েছি। আর ঠাকুর বিসর্জন করে এসে আবার মন্দিরটা ভালোভাবে ঘুরে নিয়েছিলাম, সাথে ওই ধূপ জ্বালিয়ে নিয়েছিলাম। আসলে তখন কোনো রকমভাবে ওই ভিড়ের জন্য পুজো দেওয়া হয়েছে আর বেরিয়ে গেছি, ভালোভাবে মন্দিরটা দেখাই হয়নি, তাই আরেকবার ফেরত এসে এই সবগুলো দেখে নিয়েছিলাম আর সাথে ধূপ জ্বালিয়ে নিয়েছিলাম। আর জানো তো, দুদিন যেহেতু সেভাবে ঘর গোছানো হয়নি বা কাচাকুচি কিছুই হয়নি, তাই ঘরে অনেক কাজ পড়েছিল, যার ফলে কিন্তু আজকে যেহেতু পুজো দিতে আসবো তাই ওই তাড়াতাড়ি কোনো রকম সকালে সমস্ত কিছু কাজ করে সাথে রান্না করে নিয়েছিলাম সিম্পলভাবে। তবে এইসব কিছু করতে যেয়ে আমার কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছিলো।
তাই তাড়াতাড়ি কোনোভাবে স্নানটা করে কিন্তু বেরিয়ে গেছিলাম পুজো দেওয়ার জন্য। তাই আজ তোমাদের সাথে এই ছোট্ট মতো একটা মিনি ব্লগই শেয়ার করলাম। আসলে পুজো দেওয়ার পর হয়তো বাইরে খাওয়া দাওয়া করে নিতে পারতাম, তবে বাবুর কালকে বার্থডে থাকাতে খাবারের অনেক অনিয়ম হয়েছে আর অনেক কিছু এক্সট্রা খেয়ে নিয়েছে, যার জন্য ভাবছিলাম শরীরটা কীরকম থাকবে বা সমস্ত কিছু শ্যুট করবে কি না সেটা বুঝে উঠতে পারিনি। তাই ভেবেছিলাম ঘরে একদম সিম্পল খাবার করে নেব, যেটা ঘরে খাবে আর তার জন্য ওর কিছু প্রবলেম হবে না। তাই সকাল সকাল রান্না করে বেরোতে হয়েছিল। যাই হোক, যেহেতু সকাল থেকে কোনো কিছু না খেয়ে পুজো দিতে এসেছিলাম, তাই ওই পুজো দিয়ে চলে গেছিলাম ব্রেকফাস্ট করে নিতে। চলো আজকে মিনি ব্লগটা এখানেই শেষ করলাম। তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে।